চারিদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বাতাস যেন ভারত পাকিস্তান এসেও পড়েছে। যে কোনো সময় ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যেতে পারে। আজ চলুন সেই বিষয়ে বিশ্লেষণ করা যাক। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। ভারতের আয়তন হলো বত্রিশ লক্ষ সপ্তাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের জনসংখ্যা ছিল প্রায় একশো ছচল্লিশ কোটি আটত্রিশ লাখ বলে অনুমান করা হয়েছে। এই তথ্য অনুযায়ী ভারত বর্তমান বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ। দুই হাজার তেইশ সালে ভারত জনসংখ্যায় চীনকে ছাড়িয়ে বিশ্বের সর্বাধিক জনবহুল দেশের স্বীকৃতি পেয়েছে। অপরদিকে পাকিস্তানের আয়তন হলো আট লক্ষ আশি হাজার নয়শো চল্লিশ বর্গ কিলোমিটার। পাকিস্তানের জনসংখ্যা আনুমানিক প্রায় পঁচিশ কোটি বাহান্ন লক্ষ বলে অনুমান করা হয়েছে। এই তথ্য অনুযায়ী পাকিস্তান বর্তমান বিশ্বের পঞ্চম সর্বাধিক জনবহুল দেশ। পৃথক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই চিরশত্রুর তকমাও পেয়েছে দেশ দুটি। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধেও জড়িয়েছেন তারা। কাশ্মীর ইস্যু সংঘাতের প্রধান কারণ ছিল। সম্প্রতি জম্মু কাশ্মীরের ভয়াবহ এক সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। এই হামলায় ঘটনা পাকিস্তানকে দায়ী করেছে ভারত। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ কোনো মতেই স্বীকার করছে না। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পর বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে। এদিকে পানি চুক্তির স্থগিতের প্রতিক্রিয়া রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি জানায়, সিন্ধুর পানি বন্ধ বা অন্য কোনো দিকে প্রবাহিত করার যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। দুই দেশের পাল্টাপাল্টি এমন অবস্থায় উত্তপ্ত হয়ে পড়েছে আঞ্চলিক পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে অনেকেই। সেই সঙ্গে আলোচনা চলছে পাকিস্তান ও ভারতের সামরিক শক্তি নিয়েও। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারত সামরিক শক্তির বিশ্বের চতুর্থ স্থান অধিকার করেছে। এই র্যাঙ্কিং একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে করা হয়েছে এবং ভারতের পাওয়ার ইন্ডেক্স স্কোর শূন্য পয়েন্ট এক এক আট চার, যা দেশটির সামরিক সক্ষমতা, প্রযুক্তি, জনবল এবং প্রতিরক্ষা বাজেটের ওপর ভিত্তি করেও নির্ধারিত হয়েছে। আর পাকিস্তানের বারোতম স্থান হয়েছে এবং পাকিস্তানের পাওয়ার ইন্ডেক্স স্কোর শূন্য পয়েন্ট দুই পাঁচ এক তিন। ভারতীয় সেনাবাহিনী মোট সক্রিয় সদস্য সংখ্যা প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজার, যা বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্থলবাহিনী হিসাবে গণ্য হয়। চীনের পরেই তাদের স্থান। এবং পাকিস্তানের সেনাবাহিনী মোট সক্রিয় সদস্য সংখ্যা আনুমানিক ছয় লক্ষ পঞ্চাশ হাজার। ভারতের সক্রিয় সৈন্যের সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন। পাকিস্তানের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা প্রায় ছয় লক্ষ চুয়ান্ন হাজার। ভারতের রিজার্ভ সেনা সংখ্যা প্রায় এগারো লক্ষ পঞ্চান্ন হাজার। রিজার্ভ সেনারা মূলত প্রয়োজনের সময় সক্রিয় বাহিনীর সহায়তায় কাজে আসেন। অপরপক্ষে পাকিস্তানের রিজার্ভ সেনা সদস্যের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ভারতের যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যাও প্রায় তিন হাজার সাতশো চল্লিশটি। এই সংখ্যায় ভারতের বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম ট্যাঙ্ক বাহিনী হিসাবে অবস্থান করে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ট্যাঙ্ক হলো T ninety S, T seventy two, T ninety S প্রায় one point, T নাইনটি এস প্রায় এক হাজার তিনশোটি ইউনিট, টি সেভেন্টি টু প্রায় দুই হাজার চারশো আঠারোটি unit, M K one A প্রায় একশো চব্বিশটি ইউনিট। পাকিস্তানের সেনাবাহিনীর কাছেও প্রায় দুই হাজার ছয়শো সাতাশটি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ট্যাঙ্ক হল V T four, T eighteen U D, A L Khalid O A L Khalid. ভারতের নৌবাহিনীতে বর্তমান প্রায় পঁচাত্তর হাজার জন সক্রিয় সদস্য রয়েছে। অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনীর সংখ্যা প্রায় চব্বিশ হাজার। ভারতীয় নৌবাহিনীর কাছে বর্তমান আনুমানিক একশো পঁয়ত্রিশটি যুদ্ধজাহাজ রয়েছে দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী, এবং পাকিস্তান নৌবাহিনীর কাছে বর্তমান আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্নটি যুদ্ধজাহাজ রয়েছে। ভারতীয় নৌবাহিনীর কাছে মোট ষোলোটি যুদ্ধ সাবমেরিন রয়েছে, দুইটি পারমাণবিক সাবমেরিন, চোদ্দটি ডিজেল বা ইলেকট্রনিক সাবমেরিন। অপরদিকে পাকিস্তান নৌবাহিনীর কাছে মোট আটটি যুদ্ধ সাবমেরিন রয়েছে। পাকিস্তানের সবগুলো ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন। ভারতীয় বিমান বাহিনীতে দুই হাজার পঁচিশ সালের আনুমানিক সক্রিয় জনবল সংখ্যা প্রায় এক লক্ষ চল্লিশ হাজার জন ও পাকিস্তান বিমান বাহিনীতে বর্তমান আনুমানিক সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার জন সক্রিয় সদস্য রয়েছে। ভারতের সামরিক বিমান বাহিনীতে মোট প্রায় দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি বিমান রয়েছে, যার মধ্যে ছয়শটি যুদ্ধ বিমান। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি আর পাকিস্তানে রয়েছে তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতে আশিটি এবং পাকিস্তানে রয়েছে সাতান্নটি। বিশ্বের যেগুলো দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সেই তালিকাও রয়েছে ভারত ও পাকিস্তান। গত মার্চ মাসে মার্কিন গবেষণা সংস্থা Federation of American Scientist F A S জানায়, ভারতের ভান্ডারে মজুত রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র। তাতে বোঝা যাচ্ছে শক্তির দিক দিয়ে এগিয়ে আছে ভারতের সেনাবাহিনী। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থা, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছু যুদ্ধের জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বর্তমান বিধ্বংসী সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাতে বোঝা যাচ্ছে ভারত ও পাকিস্তান যুদ্ধে কেউ জিতবে না, এই সংঘাত দুটি দেশকে পঙ্গু করে দেবে। এমনকি এগুলো দেশের আশপাশ দেশগুলোর উপরেও ব্যাপক প্রভাব পড়বে, তাতে কোনো সন্দেহই নেই। তাই যুদ্ধ কোনো সমাধান নয়। দর্শক, এই দুই দেশের যুদ্ধ লিপ্ত হলে কি ফলাফল হতে পারে তা আপনার মতামত কমেন্টে জানাবেন।